আপনারা অনেকেই বলেছিলেন, আপু আপনি কি শুধু আপনার ছেলেকেই গায়ে হলুদ দিয়েছি? কারণ আমি আমার ছেলে ও আমাকে সহ একটা গায়ে হলুদের ভিডিও দিয়েছিলাম, সেটাই অনেকেই অনেক রকমের প্রশ্ন করেছেন, তাই পুরো ভিডিওটি আপনাদের জন্য দিয়ে দিলাম। প্রথমত যেই ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমার শ্বশুর মানা করছিল যে আমার ভিডিও ছাড়বা না, যে কারণে ভিডিওটা কেটে আমি আর আমার ছেলেকে ছাড়ছিলাম। আর এখন অনেক কষ্টে শ্বশুরের কাছ থেকে পারমিশন নিয়ে এই ভিডিওটা আপলোড দিচ্ছি। বড্ড শখ করে একটা হলুদ শাড়ি কিনেছিলাম, শাড়িটা পরে ছেলেকে গায়ে হলুদ দিব বলে, কিন্তু এতটাই কাজের ব্যস্ততায় ছিলাম, শাড়ি তো দূরের কথা, ভালো একটা জামাও পরতে পারি নাই আমি। আপনারা হয়তো আমাকে দেখেই বুঝতে পারবেন যে আমি কাজের কতটা ব্যস্ততায় আছি। এই পুরো অনুষ্ঠানটা আমি আর আমার হাজবেন্ড আমরা দুজনে মিলেই সামলিয়েছি। সবাই ছিল মেহমান, কেউ কাজ করার মতো কোনো লোক ছিল না আমাদের, যে কারণে আমার এরকম অবস্থা ও আপনার ভাইয়ারও। আমার মনে অনেক আশা ছিল আরো সুন্দরভাবে জাঁকজমক করে তুলবো এই অনুষ্ঠানটা, কিন্তু পরে গিয়ে দেখি নিজের উপর এত প্রেশার ক্রিয়েট সৃষ্টি হচ্ছে যে কারণে আমি আর কোনো কিছুই করতে পারি নাই, অর্থাৎ কাজের জন্য। এখানে আমার শ্বশুর, চাচা শ্বশুর ও বোনের জামাই আরো বাচ্চা কাচ্চারা বসেছিল, আর এক এক করে সবাই হলুদ দিতেছিল। আমার শাশুড়ি, কালা শাশুড়ি, আমার মা সবাই মিলে সবাইকে হলুদ মাখাচ্ছিল।
ছিল।
ভিডিওটা আজকে ছেড়ে দিলাম, কোনো একদিন এই ভিডিওগুলাই স্মৃতির পাতায় হয়ে রবে। সবচেয়ে বড় কথা, সবাই মিলে অনেক বেশি মজা করেছি আমরা, আর এটাই আমার কাছে অনেক পাওয়া। আমার শ্বশুর ক্যামেরার সামনে আসতে চাইছিল না, আমি জোর করে নিয়ে আসছি, তো প্লিজ খারাপ মন্তব্য করবেন না। মূলত উনি বা আমার শাশুড়ি, আমার ননদ এরা কেউ ক্যামেরার সামনে আসে না, কারণ ওনারা হচ্ছেন ধার্মিক মহিলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং পর্দায় থাকতে খুবই পছন্দ করেন।
তারপরও
আমি কেটে কেটে অনেকটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, কেউ প্লিজ কিচ্ছু বলবেন না। যদিও শ্বশুরের কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিওটা ছাড়ছি, বাট ছাড়ার পরে আর দেখার পরে যে উনি কি বলবেন সেটার জন্য অপেক্ষা করতে। তবে এই অনুষ্ঠানের উপলক্ষে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন, মেহমানরা আসছেন।
করতেছি।
বলতে পারেন এটা একটা অনুষ্ঠান না, এটা একটা মিলন মেলা। আমাদের সব আত্মীয়রা সবাই একখানে হয়েছি, বিশেষ করে আমার শাশুড়ির তিন বোন, মা সবাই এক জায়গায় হয়েছিল। আর বিষয়টা আমার কাছে এত ভালো লাগতেছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কি জানেন, এত মানুষজন দেখে, এত মেহমান দেখে আমি যে এত কাজ করছি, এত কষ্ট করছি, সব কিছুই কিন্তু আমার সার্থক হয়ে গেছে।
জাস্ট
কারণ আমার কাছে বিষয়টা অনেক বেশি ভালো লাগছে।
আপনারা জানেন
আমি ঢাকায় থাকি, আর আমার বাসায় আমরা চারজনের সদস্যে একটা ফ্যামিলি, আমরা ঢাকায় থাকি।
কি
কিন্তু এই অনুষ্ঠান উপলক্ষে বাড়ি থেকে, অর্থাৎ গ্রামের বাড়ি থেকে অনেক মেহমান আসছিল। আমার শ্বশুর শাশুড়ি, খালা শাশুড়ি অনেকেই আসছিল। ওনারা যে এত দূর থেকে এসেছেন, এই অনুষ্ঠানে অ্যাটেন্ড হয়েছেন, সেজন্য আমি অনেক বেশি খুশি হয়েছি।
আর ছিল
আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এভাবেই আপনাদের ভালোবাসায় আমাকে রাখবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর ও বহু দূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।